শীঘ্রই বঙ্গোপসাগরে সাম্প্রতিক অতীতের সবথেকে শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হওয়ার সম্ভাবনা, যেটা সুপার সাইক্লোনে পরিণত হওয়ার আশঙ্কাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ভারতের বিস্তীর্ণ উপকূল ভাগের সঙ্গে বাংলাদেশ, মায়ানমার উপকূলের জন্য বাড়ছে আশঙ্কা। প্রিয় দর্শক, আজ নভেম্বরের 22 তারিখ শনিবার, সাল 2025। আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই সম্ভাব্য ঘূর্ণিঝড়টির গতিবিধি কেমন হতে পারে, কি কি লেটেস্ট আপডেট উঠে আসছে সেই ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে। সেই সাথে বিভিন্ন এলাকাতে চাষি ভাইদের জন্য কি পরামর্শ থাকছে, সাধারণ মানুষের জন্য কি পূর্বাভাস থাকছে সেগুলোও থাকবে। অন্যদিকে শীতের খবর নিয়েও কিন্তু আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে। শীত বিলাসীদের জন্য কিন্তু দারুণ একটা সুখবর অপেক্ষা করছে। প্রিয় দর্শক, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সঠিক আবহাওয়ার খবরগুলোকে সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন। সেই সাথে চ্যানেলের পূর্বাভাসগুলিকে লাইক এবং শেয়ার করে দিতে কোনোভাবেই ভুলবেন না। একেবারে দক্ষিণ আরব সাগর এবং কেরল উপকূলের কাছাকাছি জায়গাগুলো, সেই সাথে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিছু এলাকা, অন্যদিকে একেবারে দক্ষিণ আন্দামান সাগর এবং লাগোয়া মালাক্কা প্রণালী, সুমাত্রার বান্দাচ উপকূলের আশেপাশে এলাকাগুলো, কুয়ালালামপুরের লাগোয়া জায়গাগুলো, এখানে কিন্তু সর্বত্রই প্রচুর মেঘের আনাগোনা। অ্যাকচুয়ালি এখানে একটার পর একটা ওয়েদার সিস্টেম কিন্তু অবস্থান করছে। এই মুহূর্তে দক্ষিণ আরব সাগরে এখানে একটি দুর্বল ঘূর্ণাবর্ত রয়েছে, কেরল উপকূলের এবং লাগোয়া শ্রীলঙ্কা উপকূলের কাছে এখানে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, মালাক্কা উপকূলের কাছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এদিকে আরও একাধিক সিস্টেম কিন্তু এই মুহূর্তে পশ্চিম প্রশান্ত মহাসাগরের দিকে রয়েছে, দক্ষিণ চীন সাগরের দিকে রয়েছে। দক্ষিণ চীন সাগরের এই সিস্টেমটা কিন্তু আগামী কয়েকটা দিনে শক্তিশালী হওয়ার সম্ভাবনা, তবে বঙ্গোপসাগরের সিস্টেমটি অতিরিক্ত শক্তিশালী হয়ে এই সিস্টেমটাকে দুর্বল করে দিতে পারে। আর বাকি যে সিস্টেমগুলো রয়েছে এই মুহূর্তে আরব সাগর এবং লাগোয়া শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি জায়গাতে, এখানকার যে দুর্বল ঘূর্ণাবর্তগুলো সেগুলো কিন্তু আরো দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ শুধুমাত্র বঙ্গোপসাগরের সিস্টেমটাই কিন্তু আশেপাশের ম্যাক্সিমাম ময়েশ্চারকে অর্থাৎ জলীয় বাষ্পকে টানবে আগামী কয়েকটা দিনে, এইরকম পরিস্থিতি কিন্তু থাকছে, কারণ বাকি সিস্টেমগুলো দুর্বল হয়ে পড়বে। প্রিয় দর্শক, আজ 22শে নভেম্বর কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে সেটার দিকে আমরা প্রথমে একটু নজর রাখবো। আজকে দক্ষিণ ভারতের রাজ্যগুলো কেরল, তামিলনাড়ু এবং লাগোয়া আশপাশে কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও একটু হেভি স্পেল বা ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে একেবারে উপকূলবর্তী তামিলনাড়ু এবং উপকূলবর্তী কেরালার কোথাও কোথাও। অন্যদিকে বাকি ভারতবর্ষের প্রায় সব জায়গাতেই শুকনো আবহাওয়া চলবে। একটি পশ্চিমী ঝঞ্ঝা ভারতের উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলোকে প্রভাবিত করতে পারে, যার মধ্যে মেঘালয়, সেই সাথে অরুণাচলে উঁচু পার্বত্য এলাকা, আসামের হাইলাকান্দি সহ আশেপাশে কোথাও কোথাও অল্প স্বল্প বৃষ্টি আর উঁচু পার্বত্য এলাকাগুলোতে তুষারপাতের সম্ভাবনা। সিকিম, নেপালে কিছু এলাকা, ভুটানে কিছু জায়গাতেও কিন্তু অল্প স্বল্প তুষারপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে জম্মু কাশ্মীর, লাদাখ এবং এর আশপাশের এলাকাগুলোতে আবহাওয়া পরিষ্কার, এদিক থেকে শুকনো ঠান্ডা হাওয়া কিন্তু নামছে। ফলে আগামী কয়েকটা দিনে ভারতের রাজধানী দিল্লি সহ পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশ, রাজস্থান এই এলাকাগুলো সর্বত্রই কিন্তু তাপমাত্রা নামবে, অর্থাৎ শীত কিন্তু এখানে জাঁকিয়ে বসবে। তবে এই হাওয়া কতটা পূর্ব ভারতের দিকে ঢুকবে সেটা নিয়ে সংশয় থাকছে, কারণ ধীরে ধীরে বঙ্গোপসাগরের শক্তিশালী ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার জোরদার সম্ভাবনা রয়েছে। তাই আজকে যেহেতু কোনো অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম নেই, ওড়িশা, বিহার, ঝাড়খণ্ডের পাশাপাশি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই আবহাওয়া পরিষ্কার রৌদ্রোজ্জ্বল থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর তাপমাত্রাতে বিশেষ হেরফের হওয়ার সেরকম কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ যেখানে যেরকম তাপমাত্রা রয়েছে, যেখানে যেমন আবহাওয়া রয়েছে সেটাই চলবে পরবর্তী 24 ঘন্টায়। আসামের গুয়াহাটি, বঙ্গাইগাঁও, তেজপুর, ধূপগুড়ি, পাঠশালা এদিকটাতে পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি। সিকিম, লাগোয়া, দার্জিলিং, কালিম্পংয়ের কোথাও কোথাও অল্প স্বল্প ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না পরবর্তী 24 ঘন্টায়। আগামীকাল অর্থাৎ 23শে নভেম্বর রবিবারে যেটা হতে পারে, উত্তর পশ্চিমের শুকনো হাওয়া সেটা একটু বয়ে যাওয়ার সুযোগ পাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, লাগোয়া আশেপাশের বাংলাদেশের খুলনা ডিভিশন এবং এর পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের কিছু এলাকা, এই এলাকাটার উপর দিয়ে। ফলে এখানে কোথাও কোথাও সামান্য মোটামুটি 1 ডিগ্রি সেলসিয়াস মতো করে রাতের তাপমাত্রা নেমে যেতে পারে। তবে পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে, কারণ কোনো ওয়েদার সিস্টেম থাকবে না। তাই পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই একেবারে পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া চলবে। তবে হ্যাঁ, মেঘালয়ের পাশাপাশি আসামের কিছু কিছু জায়গা, ধূপগুড়ি, পাঠশালা, বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, তেজপুর, গুয়াহাটি, হাইলাকান্দি, নিলামবাজার এই এলাকাগুলোর সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সিকিম, সেই সাথে ভুটান, অরুণাচলের বিভিন্ন এলাকা, এখানে পশ্চিমী ঝঞ্ঝার কারণে কোথাও কোথাও একটু মেঘাচ্ছন্নতা, ছিটেফোঁটা হালকা বৃষ্টি, আর একেবারে উঁচু পার্বত্য এলাকাগুলো যার মধ্যে অরুণাচল এবং ভুটান, সিকিম, নেপালের কিছু কিছু এলাকা, এখানে অল্প স্বল্প তুষারপাতের সম্ভাবনা থাকছে। তবে এর কোনো প্রভাব সমতলে পড়বে না, অর্থাৎ সমতলে শুকনো আবহাওয়ায় চলবে। এরপর নভেম্বরের 24 তারিখেও আবহাওয়াতে সেরকম কোনো পরিবর্তনের সম্ভাবনা কম। উত্তর পশ্চিমে শুকনো হওয়ার প্রভাব গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে থাকবে। তবে বাংলাদেশের উপরে এই সময় একেবারে লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে একটি দুর্বল ঘূর্ণাবর্ত থাকতে পারে, যে কারণে আর্দ্রতা প্রবেশ করবে বাংলাদেশ, ত্রিপুরার দিকে, ফলে এদিকে সেরকমভাবে তাপমাত্রা নামার কোনো সম্ভাবনা নেই। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে রাতের দিকে হালকা একটা ঠান্ডার ছোঁয়া থাকবে, তবে সেটা এমন কিছু নয়, যেমনটা চলছে এরকমটাই কম বেশি চলার সম্ভাবনা। পরিষ্কার রৌদ্রোজ্জ্বল শুকনো আবহাওয়া চলবে। সেই সাথে আসাম এবং লাগোয়া উত্তরবঙ্গের দিকটা থেকে মেঘটা সরে যাবে, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার যে মেঘ সেটা লাগাতার পূর্বের দিকে সরে যাবে। পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয়, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সর্বত্রই চলবে এই দিনও। প্রিয় দর্শক, এই মুহূর্তে জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার মার্কিন যুক্তরাষ্ট্রের, তারাও কিন্তু সিস্টেমটাকে ট্র্যাক করা শুরু করেছে। ইতিমধ্যে এটা কিন্তু তার উপস্থিতি জানান দিতে শুরু করেছে। মালাক্কা প্রণালী, অর্থাৎ এই যে সরু প্যাসেজটা রয়েছে সমুদ্রের, এই অংশটা হচ্ছে মালাক্কা প্রণালী, এখানে কিন্তু সিস্টেমটা অবস্থান করছে এবং এই এলাকাটার মধ্যেই কিন্তু কম বেশি ঘোরাফেরা করেছে সে বিগত 24 ঘন্টায়। সুমাত্রার বান্দা আচ উপকূল, অন্যদিকে কুয়ালালামপুরের ঠিক মাঝামাঝি জায়গাটাতে কিন্তু সিস্টেমটা অবস্থান করছে। এবং এখানে যা অ্যাটমসফিয়ারিক কন্ডিশন রয়েছে, সি সারফেস টেম্পারেচার যেটা রয়েছে, সেটা কিন্তু এখানে সিস্টেমটাকে অনেক বেশি শক্তিশালী হতে সাহায্য করবে আগামী 4-5 দিনে এবং ধীরে ধীরে এটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিমে ট্র্যাক করে এগোতে থাকবে। তবে জিএফএস অর্থাৎ মার্কিন যে ওয়েদার মডেল রয়েছে তাদের ইন্ডিকেশন মাঝে মাঝে পরিবর্তিত হচ্ছে, সেটার দিকেও নজর রয়েছে, কারণ সেটা পরিবর্তিত হওয়ার নেপথ্যে যথেষ্ট কারণ রয়েছে। এমনি এমনি তো আর পরিবর্তন হচ্ছে না, সেটা হচ্ছে একটাই কারণে যে এখানে আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলে একটু বেশি গতিবেগের বাতাস সিস্টেমটাকে তামিলনাড়ু এবং অন্ধ্রের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, আর আরেকটা অংশ সেটা আরেকটু কম গতিবেগের বাতাস ট্রপোস্ফিয়ারের 10 কিলোমিটার উচ্চতায়, সেটা কিন্তু আরেকটু সিস্টেমটাকে নর্থের দিকে অর্থাৎ উত্তরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো দুটো প্রবাবিলিটি রয়েছে, দুটো সম্ভাবনা রয়েছে। বেশি সম্ভাবনা প্রথমে অন্ধ্র এবং লাগোয়া তামিলনাড়ু উপকূলের দিকে অভিমুখ করে এগোনোর, সেক্ষেত্রে 27শে নভেম্বর বা 28শে নভেম্বর পর্যন্ত এটা উত্তর পশ্চিম বা পশ্চিম উত্তর পশ্চিমে এগোতে পারে। উল্টো দিকে সেই সম্ভাবনাও থাকছে, যেটা জিএফএস এর ইন্ডিকেশন, খানিকটা পোর্ট ব্লেয়ার, আন্দামানের রাজধানী পোর্ট ব্লেয়ার বা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে যাওয়ার খানিকটা উত্তর দিক চেপে, সেই সম্ভাবনাও কিছুটা রয়েছে। তো যদি পোর্ট ব্লেয়ার বা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী এদিকেও যায়, তাহলেও যেরকম অনেক সি ট্রাভেল করার সুযোগ পাবে, সমুদ্রের উপর দিয়ে যাওয়ার সুযোগ পাবে, অন্ধ্র উপকূলের দিকে গেলেও কিন্তু সি ট্রাভেল করার সুযোগ পাবে। তো দুটো সম্ভাবনাই রয়েছে, বাস্তবে বেশি সম্ভাবনা যেটা বললাম অন্ধ্র উপকূলের দিকে অভিমুখ করে এগোনোর, তবে অন্ধ্র উপকূলে কিন্তু হয়তো বা হিট নাও করতে পারে, আঘাত নাও করতে পারে এবং পরবর্তীতে ট্র্যাক চেঞ্জ করার সম্ভাবনা যথেষ্টই থাকছে, এবং সেটা কিন্তু এর আগে দেওয়া পূর্বাভাস মতোই উত্তর দিকে এবং পরবর্তীতে উত্তর পূর্ব দিকে অভিমুখ করার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। প্রিয় দর্শক, মার্কিন ওয়েদার মডেল জিএফএস বা গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম তাদের সর্বশেষ যেটা ইন্ডিকেশন রয়েছে তাতে দেখা যাচ্ছে যে এই সিস্টেমটা কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং এর লাগোয়া আশেপাশে এলাকার উপরে অবস্থান করতে পারে নভেম্বরের 26 তারিখ নাগাদ, এবং ততক্ষণে এই সিস্টেমটা কিন্তু আজকে থেকে একটু একটু করে ধাপে ধাপে শক্তি সঞ্চয় করতে করতে সেই সময় কিন্তু এটা মোটামুটি একটা গভীর নিম্নচাপের চেহারায় চলে আসবে এবং অতি গভীর নিম্নচাপের চেহারাতেও চলে আসতে পারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আশেপাশে অবস্থান করার সময়, এবং সেই সময়টা কিন্তু সম্ভবত 26শে নভেম্বর হতে পারে সেই দিনটা। এবং তারপর কিন্তু লাগাতার এই সিস্টেমটা উত্তর পশ্চিম অভিমুখে এগোনোর সম্ভাবনা এবং ধাপে ধাপে শক্তি সঞ্চয় করতে করতে মোটামুটি নভেম্বরের 26 বা 27 তারিখের মধ্যে এটা কিন্তু ঘূর্ণিঝড় থেকে তীব্র ঘূর্ণিঝড় অর্থাৎ সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের চেহারাতে চলে আসতে পারে। সেই সময় এর অবস্থান হতে পারে মধ্য বঙ্গোপসাগর এবং লাগোয়া আশেপাশের এলাকা, এবং 27শে নভেম্বর রাতের দিক হতে হতে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা আরও এক বা দুই ধাপ শক্তি সঞ্চয় করে কিন্তু আরও শক্তিশালী হয়ে উঠতে পারে এবং মধ্য বঙ্গোপসাগর থেকে ধীরে ধীরে আরও একটু উত্তর উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে এগোনোর টার্গেট করতে থাকবে এবং সেই সময় এটা কিন্তু ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের চেহারাতে চলে আসতে পারে মোটামুটি 28শে নভেম্বর থেকে 29শে নভেম্বর এই সময়টার মধ্যে। সেই সময় বাতাসের সর্বোচ্চ গতিবেগ এই সিস্টেমটার চারিদিকে প্রতি ঘন্টায় মোটামুটি 150 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যাওয়ার আশঙ্কা, এবং এখান থেকে কিন্তু সিস্টেমটা লাগাতার উত্তর পশ্চিম দিকে অর্থাৎ উত্তর অন্ধ্রের যে এলাকাগুলো রয়েছে এবং লাগোয়া দক্ষিণ ওড়িশার ব্রহ্মপুর এবং এর আশেপাশে এলাকা অর্থাৎ বিশাখাপত্তনম, ব্রহ্মপুর এবং সেই সাথে শ্রীকাকুলাম, মছলিপট্টনম এই এলাকাটার দিকে টার্গেট করেই কিন্তু সে এগোতে থাকবে। তারপর যেটা সম্ভাবনা সেই দিনক্ষণ অর্থাৎ 29শে নভেম্বর এই সময়টা 28শে নভেম্বর, 29শে নভেম্বর এবং 30শে নভেম্বর এই তিনটে দিন কিন্তু অত্যন্ত ভাইটাল, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেই সময় সিস্টেমটা কিন্তু মারাত্মক শক্তিশালী ঘূর্ণিঝড়ের চেহারায় থাকবে। সম্ভবত এক্সট্রিমলি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম থেকে শুরু করে সুপার সাইক্লোনিক স্টর্ম, অর্থাৎ যেখানে ঝড়ের গতিবেগ হামেশাই 200 কিলোমিটার প্রতি ঘন্টা এর আশেপাশে উঠে যাওয়ার সম্ভাবনা। সুপার সাইক্লোনের ক্ষেত্রে 221 কিলোমিটার প্রতি ঘন্টা এর উপরে উঠতে হবে, তো সেই প্রবাবিলিটিও কিন্তু থাকছে। সেক্ষেত্রে 30শে নভেম্বরের আশেপাশে এটা সুপার সাইক্লোনিক স্টর্মের চেহারাতেও চলে আসতে পারে, এই আশঙ্কাও কিন্তু রয়েছে। তবে সেই সময় বাঁচোয়া একটাই, অন্ধ্র উপকূল থেকেও বা উড়িষ্যা উপকূল থেকেও আনুমানিক 500 550 কিলোমিটার দূরে অবস্থান করবে বঙ্গোপসাগরের উপরে সিস্টেমটা। আর পশ্চিমবঙ্গের উপকূল ভাগ বা বাংলাদেশের উপকূল ভাগ থেকে অন্ততপক্ষে প্রায় 1 থেকে 1,500 কিলোমিটার দূরে অবস্থান করতে পারে। তবে হ্যাঁ, এইখানে কিন্তু মারাত্মক একটা বিপদের আশঙ্কা থাকছে, সেটা হচ্ছে সিস্টেমটা কতটা বাঁক নেবে সেই এলাকাটার উপরেই কিন্তু সব কিছু নির্ভর করবে। কারণ সিস্টেমটার সম্ভবত যেভাবে ট্র্যাক থাকছে তাতে কিন্তু অনেকটা ইংরাজি ইউ আকৃতির এইভাবে হওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে এটা অন্ধ্র, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মায়ানমার এই বিস্তীর্ণ উপকূল ভাগের যে জনসাধারণ থেকে শুরু করে প্রশাসন প্রত্যেকেই কিন্তু চ্যালেঞ্জের মুখে ফেলবে বলে মনে হচ্ছে। তো সেক্ষেত্রে যেটা হতে পারে, আমরা যদি এর পরবর্তী যে স্টেপগুলো দেখি তাহলে দেখা যাচ্ছে যে এটা কিন্তু লাগাতার আবার খানিকটা অন্ধ্রের দিকে চেপে যাওয়ার সম্ভাবনা এবং তারপর কিন্তু এটা আবার আরও শক্তিশালী হয়ে মোটামুটি নভেম্বরের 30 তারিখ এর আশেপাশে বা ডিসেম্বরের 1 তারিখের আশেপাশে একেবারে খুব কাছে চলে আসবে অন্ধ্র ওড়িশা কোস্টের এবং তারপর কিন্তু এটা আবার উত্তর দিকে ট্র্যাক করতে শুরু করবে এবং মোটামুটি উত্তর অন্ধ্র এবং দক্ষিণ ওড়িশার আশেপাশে কোনো একটা জায়গাতে এটা ল্যান্ডফল করার সম্ভাবনা এখনো পর্যন্ত জিএফএস এর কিন্তু এরকমই ইন্ডিকেশন রয়েছে। আমি কিন্তু বলছি না যেটা আমার ইন্ডিকেশন, জিএফএস এর ইন্ডিকেশন রয়েছে। তো সেক্ষেত্রে এটা ওড়িশার ভুবনেশ্বর, পুরী এই এলাকাগুলোকে বিপর্যস্ত করে ধীরে ধীরে দুর্বল হতে থাকবে। তারপর কিন্তু এটা লাগাতার ওড়িশার উপর দিয়ে এটা কিন্তু ধীরে ধীরে মোটামুটি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই এলাকাটা হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া এই জেলাগুলোকে প্রভাবিত করতে করতে এবং প্রচুর ঝড় বৃষ্টি দিতে দিতে ঝড়ের গতিবেগ মোটামুটি 60 থেকে 70 কিলোমিটার প্রতি ঘন্টা এরকম ঝোড়ো হাওয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দিতে দিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দিয়ে কিন্তু এটা ধীরে ধীরে বাংলাদেশের দিকে এগোনোর সম্ভাবনা এবং পরবর্তীতে উত্তরবঙ্গ এবং সেই সাথে মেঘালয়, আসামের দিকে এগোনোর সম্ভাবনা, ত্রিপুরা এবং আশেপাশে এলাকাগুলো প্রভাবিত হওয়ার সম্ভাবনা। প্রিয় দর্শক, এটা কিন্তু জিএফএস এর অর্থাৎ মার্কিন যে ওয়েদার মডেল তাদের সর্বশেষ ইন্ডিকেশন। প্রিয় দর্শক, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের জন্য বাঁচোয়া একটাই যে এই দুটো উপকূল ভাগের সমুদ্রের যে জলের তাপমাত্রা সেটা কিন্তু তুলনামূলক কম রয়েছে, আর সেই সময়ও কিন্তু খানিকটা কম থাকার সম্ভাবনা। যদি সিস্টেমটা সরাসরি এদিকেও আসে তাহলে কিন্তু ল্যান্ডফল করার আগে নিশ্চিতভাবেই দুর্বল হয়ে পড়বে। তবে এখনও পর্যন্ত যা পরিস্থিতি তাতে নভেম্বরের মোটামুটি 30 তারিখ অথবা 29 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, ওড়িশা, ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলে কিছু এলাকা, এখানে আকাশে মেঘ ঢুকতে শুরু করবে, অল্প স্বল্প বৃষ্টি, ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও শুরু হতে পারে। আর নভেম্বরের 30 তারিখ থেকে শুরু করে মোটামুটি ডিসেম্বরের 3 তারিখের মধ্যে কিন্তু এই এলাকাগুলো ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনের সঙ্গে সঙ্গে ঢাকা ডিভিশনে কিছু এলাকা, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ ডিভিশনে কিছু কিছু জায়গা, ত্রিপুরা, আসামের কিছু জায়গা, মেঘালয় বিভিন্ন এলাকা, এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই বেশি। মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও চোখে পড়তে পারে। তবে নিশ্চিতভাবেই বিহার, উত্তর ঝাড়খণ্ডের দিকটা, উত্তরবঙ্গের দিকে প্রভাব কম পড়তে পারে। আর সবথেকে প্রবাবিলিটি বা সম্ভাবনার কথা যদি বলি, সেটা এখনো পর্যন্ত কিন্তু কোনোটাই নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। বেশ কিছু সম্ভাবনা থাকছে। সরাসরি উত্তর অন্ধ্র বা দক্ষিণ ওড়িশার উপরে ল্যান্ডফল করতে পারে, অর্থাৎ ব্রহ্মপুর এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোর উপরে। সেক্ষেত্রে ওড়িশার পুরী, ভুবনেশ্বর এই জায়গাগুলো বিপর্যস্ত হতে পারে এবং এখানে যদি হিট করে মারাত্মক রকমের ক্ষয়ক্ষতি হতে পারে। উপকূলবর্তী এলাকাগুলোতে ঝোড়ো হাওয়া বা ঝড়ের গতিবেগ ঘন্টায় 150 থেকে 200 কিলোমিটার পর্যন্ত গতিবেগ এখানে থাকতে পারে। তারপর এটা কিন্তু ওড়িশা হয়ে ধীরে ধীরে অনেকটা ফণির মতো ট্র্যাক নিয়ে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে ঢুকে পড়তে পারে। সেক্ষেত্রে গভীর নিম্নচাপ অথবা অতি গভীর নিম্নচাপ রূপে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করে যেতে পারে। সেখানেও কিন্তু বেশ ঝড় বৃষ্টি অসময়ে দিতে পারে। একেবারে নভেম্বরের 30 তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের 3 তারিখের মধ্যে সেরকমটা হতে পারে। বাংলাদেশেও কিন্তু এই সময়েও ঝড় বৃষ্টি, ত্রিপুরাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর যদি অন্ধ্র ওড়িশা থেকে মুখ ঘুরিয়ে নেয় তাহলে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সুন্দরবন এলাকা, বাংলাদেশের সুন্দরবন এলাকাটার উপর দিয়ে ঝড় বৃষ্টি দিতে দিতে সেটা কিন্তু বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের দিকে চলে যেতে পারে। অর্থাৎ বেশি যদি অভিমুখ ঘোরায় তাহলে কিন্তু এই সম্ভাবনা তৈরি হবে এবং সেক্ষেত্রে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, ত্রিপুরা কিছু এলাকা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনে একেবারে সমুদ্র লাগোয়া এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, 2 24 পরগনা, শুধুমাত্র এই এলাকাগুলোতেই ভারী বৃষ্টি হতে পারে বা কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। বাকি ভিতরের দিকের এলাকাগুলোতে প্রভাব অনেকটাই কম পড়তে পারে। দুটো প্রবাবিলিটি বা দুটো সম্ভাবনাই কিন্তু বর্তমানে রয়েছে বলে মনে হচ্ছে। তবে সুপার সাইক্লোনে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্টই রয়েছে। তবে সুপার সাইক্লোনে পরিণত হলেও সিস্টেমটা কিন্তু উপকূল ভাগে ল্যান্ডফল যেখানেই করুক না কেন সামান্য হলেও দুর্বল হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আপনাকে আতঙ্কিত হলে কিন্তু হবে না। পরিস্থিতির দিকে আমি নজর রাখছি, আপনারা নজর রাখতে থাকুন ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের দিকে। প্রিয় দর্শক, এই পরিস্থিতি কেটে যাওয়ার পর, অর্থাৎ যখন সিস্টেমটা যেখানে ল্যান্ডফল করুক ধীরে ধীরে দুর্বল হতে হতে পূর্বের দিকে সরে যাওয়ার পর কিন্তু উত্তর পশ্চিমের দিক থেকে লাগাতার শুকনো ঠান্ডা হাওয়া ঢুকে পড়বে। মোটামুটি ডিসেম্বরের 2-3 তারিখের আশেপাশে জম্মু কাশ্মীর লাদাখের দিকে বেশ ভালো মতো তুষারপাত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে দুই দিক থেকেই মেঘ কেটে যাওয়ার পর লাগাতার উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হাওয়া যেই ঢুকে পড়বে, মোটামুটি ডিসেম্বরের 4 বা 5 তারিখ থেকে খুব দ্রুত তাপমাত্রা নামতে থাকবে এবং ডিসেম্বরের মোটামুটি 6, 7, 8 এই সময়টাতে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের রাজশাহী, খুলনা ডিভিশন এবং লাগোয়া কিছু এলাকা, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন জায়গা, ওড়িশার বিভিন্ন জায়গা, এখানে কিন্তু বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়ে যেতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিন্তু এই সময় 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস আশপাশে মিনিমাম টেম্পারেচার চলে আসতে পারে। সব কিছু ঠিকঠাক চললে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের শুরু থেকেই কিন্তু বেশ ভালো ঠান্ডা কিন্তু অপেক্ষা করছে এই এলাকাগুলোর জন্য। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।